Shaheen Shah Afridi এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের চলমান সিচুয়েশন যেন রূপ নিয়েছে পূর্ণদৈর্ঘ্য ভারতীয় সিরিয়ালে। কিছুদিন পরপর একটা করে বিতর্কিত বিষয় সামনে চলে আসছে। সেই বিতর্ক, রহস্য আর রোমাঞ্চের রেশে কেটে যাচ্ছে এক একটা সপ্তাহ। এবার নতুন বিতর্ক সহ অধিনায়কত্ব ঘিরে। ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো জানিয়েছিল, পাকিস্তানের বিশ্বকাপ দলে শাহীনকে সহ অধিনায়ক করার প্রস্তাব দেওয়া হলেও শাহীন তা ফিরিয়ে দিয়েছেন। এবার এই বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে পিসিবি। এক আনুষ্ঠানিক বিবৃতিতে পিসিবি জানিয়েছে, নির্বাচকদের আলোচনার সময় সহ অধিনায়কত্ব নিয়ে কথা হয়েছে, তবে কাউকে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হবে না সে বিষয়ে সবাই একমত ছিলেন, কাউকে কোনো প্রস্তাব দেওয়া হয়নি। এছাড়া মাঝে মধ্যে পাকিস্তান দলের মাঝে দ্বন্দ্ব ভাঙনের কথা শোনা গেলেও পিসিবি জানিয়েছে, দল পুরোপুরি ঐক্যবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ এবং যুক্তরাজ্যে ও টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। শাহীন পিসিবির এমন একের পর এক কাণ্ডের শুরুটা অধিনায়কত্ব ঘিরেই। সবশেষ ওয়ানডে বিশ্বকাপের পর পাকিস্তানের অধিনায়কত্বের পদ থেকে সরে দাঁড়ান বাবর আজম। পরবর্তীতে টেস্ট দলের অধিনায়ক করা হয় শান মাসুদকে। টি টোয়েন্টিতে অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয় শাহীন শাহ আফ্রিদিকে। শাহীনের নেতৃত্বে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে চার এক ব্যবধানে হারে পাকিস্তান। সেই এক সিরিজে শেষ হয়ে যায় পাকিস্তানের অধিনায়ক হিসেবে শাহীনের অধ্যায়। চলতি বছরের মার্চের দিকে বিভিন্ন গণমাধ্যমে ভাসতে থাকে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাবর আজমকে নেতৃত্বে ফেরানোর গুঞ্জন। পরে সেই গুঞ্জনকে সত্যি করে দিয়ে ঠিকই পাকিস্তানের নেতৃত্বে ফিরেছেন বাবর আজম, অধিনায়কত্ব হারিয়েছেন শাহীন। পরে পিসিবি নিজেদের প্রেস বিজ্ঞপ্তিতে শাহীনের বক্তব্য প্রকাশ করে, যেখানে শাহীন বাবরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানায়। কিন্তু পরে জানা যায় শাহীন এমন কোনো কথাই বলেননি। বোর্ডের এমন আচরণে ক্ষুব্ধ শাহীন পাল্টা বক্তব্য প্রায় দিয়েই ফেলেছিলেন। তবে শেষ মুহূর্তে পরিস্থিতি সামাল দেন পিসিবি সভাপতি মহসিন নাকভি। শাহীনের সহ-অধিনায়কত্ব ফিরিয়ে দেওয়ার প্রতিবেদনে ক্রিকইনফো আরও জানিয়েছিল, সহ-অধিনায়ক হিসেবে শাদাব খানের নামও আলোচনায় এসেছিল, যিনি এর আগেও এই দায়িত্বে ছিলেন। তবে ব্যাটে বলে তার পারফরমেন্স উঠানামার মধ্যে থাকায় একাদশে তিনি অনিশ্চিত হয়ে পড়েছেন, যার ফলে শাদাবকে বিবেচনায় আনা হয়নি। মোহাম্মদ রিজওয়ানের নাম আলোচনায় আসলেও আরও তরুণ কাউকে সহ-অধিনায়ক করতে চেয়েছে বোর্ড, তাই রেজওয়ানের নামটাও কাটা পড়েছে। শেষমেশ সহ-অধিনায়ক ছাড়াই ঘোষণা হয়েছে পাকিস্তানের বিশ্বকাপ squad. Jisan Ahmed, BDCricTime.